বিস্তীর্ণ জমিনের মালিক আঠাইশে অক্টোবর যত রক্ত বলেছে প্রতিটি রক্ত খটা আওয়ামী লীগের জন্য বাংলাদেশের মাটি থেকে এই বাংলার মাটি থেকে চিরকালের জন্য মুছে ফেলে দেওয়া টাকা প্রত্যেকটি রক্ত খোটার হত্যায় এই বাংলাদেশের দেশপ্রেমিক ইসলামী মূল্যবোধে বিশ্বাসী সরকারকে আগামী

যারা শহীদ হলেন তাদের সব সম্প সমবেদনা জানাচ্ছি এবং আল্লাহর কাছে দোয়া করছি যে যে মায়ের মুখ খালি হলো যে স্ত্রী স্বামী চলে গেল যে সন্তানের পিতা চলে গেল আল্লাহ তুমি নিজে তাদের অভিমন হয়ে যাও হাফেজ